বিয়াল্লিশ বছর বয়সে রীতিমতো বিব্রত অবস্থায় বসে আছি পাত্রী সামনে আমার কানের দুপাশে উঁকি দেওয়া কাঁচাকা চুলে আজ মা যদিও কলপ লাগিয়ে দিয়েছেন বলে আরো বেশি বিব্রত লাগছে আমার সামনে তিনজোড়া চোখ উৎসুক দৃষ্টিতে চেয়ে আছে আমার দিকে আমি চারপর নাই ঘামছি মাথা নিচু করে আছি বাবা মারা যাওয়ার পর সংসারের হাল ধরতে গিয়ে ছোট ভাই বোনেদের মানুষ করতে গিয়ে মেঘে মেঘে কখন যেন বেলা বয়ে যাচ্ছিল তখনই বুঝতে পেরেছিলাম কিন্তু স্বার্থপরের মতো নিজের চাহিদার কথা জানান দিতে পারিনি ছোট বোন তিনটের বিয়ে দিয়ে নিজে সংসার করব ভেবে রেখেছি কিন্তু মায়ের আবদার ছোট ভাইটা যেন একটা গতি করে দিই বিয়ে করে ফেললে পরের মেয়ের যন্ত্রণায় পড়ে যাবো হারা মায়ের ছোটো ছেলেটা জলে ভেসে যাবে অবশেষে ভাইয়ের চাকরি হতে শুনলাম সে গোপনে আগেই বিয়ে করে রেখেছে মনে মনে হাসলাম হায় কি বিচিত্রই পৃথিবী সবাই নিজের মতো করে গুছিয়ে নিয়েছে নিজেদের একমাত্র আমি অগোছালো রয়ে গেলাম ততদিনে আমার চল্লিশ পার হয়ে গেছে সিদ্ধান্ত নিয়েই ফেলেছি মনে মনে বিয়ে আর করব না কিন্তু এখন মা আমার জন্যে পাত্রী খুঁজছেন বহুভাবে বুঝিয়েছি কিন্তু মা কো ধরে বসে আছেন আজকে একেবারে নাছর নাছরবান্ধা হয়ে আমাকে নিয়ে এসেছেন পাত্রীর বাড়ি পাত্রী তেইশ বছর বয়সী উচ্চ মাধ্যমিক পাশের পর তার পড়াশোনা হয়নি বাবা কাপড় ব্যবসায়ী পাত্রীর নাম সঞ্জিতা আক্তার সাজু এক ভাই দুই বোনের মধ্যে সবার ছোট বড় বোনের বিয়ে হয়ে গেছে ভাই মধ্যপ্রাচ্যে থাকে সাজুর মা শয্যাশাহী বহু বছর ধরে বড় বোন জামাইসহ ওদের বাড়িতেই থাকে ওর দুলা ভাই মসজিদের ইমামতি করেন বর্তমানে আমার সামনে বসে আছেন সাজুর বাবা সালাম সাজু এবং সাজুর বড় বোন নাজু আমার সাথে আমার মা এবং ঘটক কোনে দেখার এক ফাঁকে আমাদের একান্তে কথা বলার সুযোগ দিতে চাইলেন সাজু বাবা আমার মা একটু গাঁইগুই করলেও যুগের চাহিদা হিসেবে মেনে নিলেন নিজের অর্ধেক বয়সী এই মেয়ের সাথে কি কথা বলবো আমি ভেবে পাচ্ছি না সাজুদের বাড়িটা মপস্বলে সেমি পাকা বাড়ির সামনে এক টুকরো উঠান উঠোনের পাশে একটা ছোট্ট বাগান বাগানের সামনে দুটো চেয়ার পেতে দেওয়া হলো প্রথমে আমি কথা বললাম আপনার কিছু জিজ্ঞেস করার থাকলে করতে পারেন আপনার বয়স শুনেছি পঁয়ত্রিশ এটা কি সত্যি কে বলেছে ঘটো? হ্যাঁ তবে আপনার মাও নাকি বাবাকে বলেছেন আপনার বয়স পঁয়ত্রিশ আপনার কি মনে হয় হবে হয়তো আমি তো জানি না আপনাকে দেখে মনে হয় বয়স আরো কম আচ্ছা আপনি এতদিন বিয়ে করেননি কেন আর ছোট ভাই বোনেরা তো অনেক আগেই সংসার পেতেছে নাকি পছন্দের কাউকে পাননি পরিবার সামলাতে সামলাতে কখন যে এত বয়স হল টেরই পায়নি আপনার পরিবার চেষ্টা করেনি আমি মৃদু হেসে তাকে পাল্টা প্রশ্ন করলাম আপনার নাম তো সানজিদা আমাকে সবাই সাজু বলে ডাকে সাজু আমি মিথ্যা বলতে পারি না আমার বয়স বিয়াল্লিশ সে কিছুটা অবাক চোখে আমার দিকে তাকিয়ে বলল কি বলছেন হ্যাঁ এটা জানার পর আপনার আপত্তি থাকলে বলতে পারেন এটা পরিবারের বড়রা সিদ্ধান্ত নেবে আমি আর কি বলবো একটা কথা জিজ্ঞাসা করি জি বলুন আপনি ওকে ঘামছিলেন কেন আপনি কি অসুস্থ আসলে আমি একটু বিব্রত বোধ করছি এর আগে আমি কখনো আনুষ্ঠানিকভাবে পাত্রী দেখতে যাইনি কেমন যেন অদ্ভুত লাগছে আর একটু লজ্জাও লাগছে এই বয়সে পাত্রী দেখতে আসা বিব্রতকর সাজু মুখে হাত দিয়ে ফিক করে হেসে ফেলল তার হাসিতে শিশু সুলভ সারল্য এখনও আছে হঠাৎ করে মনে হলো মেয়েটার সাথে বিয়ে হলে রোজ ভোরবেলা এমন হাসি দেখা সুযোগ হতো আবার মনে হলো আমাদের মধ্যে বয়সের বিস্তর ব্যবধান এই ব্যবধান আসলেই কি বেরোনো সম্ভব টুকটাক কথার পরেই আমরা নেমে এলাম নেমে আসতেই মা জিজ্ঞেস করলো মেয়ে কেমন দেখলাম আমি বললাম আমার পছন্দ হয়েছে বিদায় নেওয়ার সময় সাজুর বাবা জানালেন তিনি তার ছেলের সাথে যোগাযোগ করে সিদ্ধান্ত জানাবেন সাধারণত এসব কথা ছেলের পক্ষ থেকেই বলা হয় এক্ষেত্রে আমি যেহেতু একটু দুর্বল প্রার্থী আর ঘাটতি হলো একটা আমার বয়স বড় বাজারে আমার মুরগির দোকান আছে শিক্ষাগত যোগ্যতা কোনো মতেই বিয়ে পাস কিন্তু বয়স চেয়ে বেশি সপ্তাহখানেক পরে ওরা জবাব দিল পাত্রের বয়স বেশি তাই ওরা রাজি না আমিও মাকে স্পষ্ট জানিয়ে দিলাম আমি আর বিয়ে করব না এই বয়সে এসে লোকে সংসারে ব্যস্ত থাকে আর আমি বিয়ের পাত্রী খুঁজছি মা তারপরও অনেক পাত্রীর ছবি বায়োডাটা দিল কিন্তু ইচ্ছা হলো না একদিন খবর পেলাম সাজুর বিয়ে হয়ে যাচ্ছে আমি কেন জানি না মাঝে মাঝে সাজুর খবর রাখতে চাইতাম আমার জীবন আবার আগের মতোই চলতে থাকলো কিন্তু মনোজগতে বিশাল একটা পরিবর্তন হলো সারাদিন আমি কাজের ব্যস্ততায় কাটালেও রাতে ঘরে ফিরলেই মনে হয় সাজু আমার পাশে আছে এক কাল্পনিক আবেশে থাকি এইটুকু সুখ নিয়ে আমি ভালোই আছি মাঝে মাঝে ভাবি ভালোই হলো আমার অর্ধেক বয়স পার করে এসে বিয়ে হলে অ্যাডজাস্ট করতেও হয়তো সমস্যা হতো পাঁচ বছর পর সাজুর সাথে হঠাৎ দেখা শপিং মলে আমি জুতা দেখছিলাম রুবাইয়ের জন্য রুবাই আমার সাড়ে তিন বছরের মেয়ে রাস্তার পাশে ডাস্টবিনে ওকে আমি কুড়িয়ে পাই যেদিন রুবাইকে আনলাম মা আমার দিকে কেমন করে যেন তাকালো তারপর বলল আর কত যে পাগলামি করবি বুঝি না তারপর বেশ কয়েকদিন আমার সাথে ঝগড়া করে ছোটো ভাইয়ের সাথে চলে গেল সেই থেকে মেয়েকে নিয়ে আমি একাই থাকি মেয়েকে আমি ঘুম পাড়িয়ে রেখে দোকানে যাই এক ঘন্টা পর পর এসে দেখে যাই মাঝে মাঝে মাকে গিয়ে দেখে আসি ভাই বোনেরা কেউ পার্থপক্ষে আমার খানে আসে না আমাকে দেখতে পেয়ে সাজু ডাক দিল এই যে শুনছেন আমি ঘাড় ফিরিয়ে জবাব দিলাম হ্যাঁ শুনছি বলুন আমায় চিনতে পেরেছেন আমি সঞ্জিদা জি চিনতে পেরেছি কেমন আছেন এই তো বেশ আপনার কি খবর আলহামদুলিল্লাহ আপনি কি এখন এখানেই থাকেন হ্যাঁ আমি তো এখানে গত চার বছর ধরে ফুফুর বাসায় থাকি কেনাকাটা করতে এলেন বুঝি কী কী কিনলেন এই তো অল্প কিছু জিনিস সব তো বাচ্চাদের জিনিস কিনলেন আপনার কয়টা বাচ্চা একটাই মেয়ে আর আপনার হাজব্যান্ড কি করেন বেবি আছে কয়টা আমার সন্তান নেই ও আচ্ছা আচ্ছা আজ যাই দেখা হয়ে ভালো লাগলো আমিও মৃদু হেসে চলে এলাম সাজুকে দেখার পর থেকে বিচিত্র এক অনুভূতি হচ্ছে খুব দেখতে ইচ্ছে করছে সাজুর স্বামীকে সাজুর সাজানো গোছানো সংসারকে অথচ সাজুকে আজকের আগে একবার শুধুমাত্র দেখেছিলাম আমাদের মধ্যে হৃদয় ঘটিত কোনো সম্পর্কও ছিল না নাকি আমাকে করা রিজেকশান আমি মানতে পারিনি আমার মন আমার নিয়ন্ত্রণের মধ্যে নেই চুপি চুপি সাজুর পিছু নিলাম ওর ফুকুর বাড়ির ঠিকানা দেখে নিলাম এরপর থেকে সময় করে প্রতিদিন এক চক্কর দিয়ে আসি নিজের কর্মকাণ্ডে আমি নিজেই বিরক্ত ট্রিনের ছেলেদের মতো আচরণ করছি অনর্থক সাজুর বাড়ি আশেপাশে ঘোরাঘুরি করছি নিজের এই সাতচল্লিশ বছর বয়সে এই প্রথম কোনো কিছুই যেন নিজের নিয়ন্ত্রণে থাকছে না তবে কি আমি প্রেমে পড়েছি একদিন এভাবে ঘুরা ফেরার সময় সাজুর সাথে আবার দেখা হলো আমি তাকে দেখে কিছুটা থতমত খেয়ে পরক্ষণেই নিজেকে সামলে নিলাম অবাক হওয়ার ভান করে বললাম আরে আপনি এখানে এদিকে বাসাবুঝি সাজু বলল শুধু শুধু অবাক হওয়ার ভান করে কী লাভ আপনি তো প্রতিদিনই আসছেন সেদিন আমার নিয়ে বাড়ি পর্যন্ত এসেছেন ভেবেছি আপনি এদিকে কোথাও কাজে এসেছেন কেন এমন করছেন কথাটা শুনেই আমি আদপদনে চেয়ে রইলাম তারপর আস্তে বললাম আপনার সাথে দেখা হওয়ার পর থেকে আমি কেমন যেন অদ্ভুত আচরণ করছি আমার বয়সে এসে মানুষ এমন আচরণ সাধারণত করে না সাজু বলল কি চান আপনি বলুন তো আমি বললাম আপনার সাথে কিছুক্ষণ কথা বলতে চাই আচ্ছা ঠিক আছে আগামী শুক্রবার কোথাও একটা দেখা করি কিন্তু কথা দিতে হবে এরপর আর কখনো এমন উদ্ভুত কিছু করবেন না আমি বললাম আচ্ছা কথা দিচ্ছি সেদিন সাজুর কাছ থেকে ওর নাম্বার চাইতে লজ্জা করছিল কিন্তু নিজের নাম্বার ওকে দিয়ে এসেছি তারপর শুধু অপেক্ষা আর অপেক্ষা শুক্রবার সাজুর কল এলো বিকেলে দেখা করতে বলেছে সেদিন সাজু এলে একটা কলা পাতা রঙের শাড়ি পরে হালকা প্রসাধনে যেন অনন্যা লাগছে আমি আর সাজু পাশাপাশি হাঁটছিলাম আমার নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হচ্ছিল হঠাৎ সাজু আমার হাতটা ধরতে চাইলো সাজুর হাত ধরে আমি আরেকটু সাহসী হয়ে বললাম সাজু আপনার সাথে আমার বিয়েটা হোক আমি খুব চেয়েছিলাম মনে মনে আপনাকে দেখার পর আর কাউকে দেখতে ইচ্ছে করেনি সাজু আমার হাতটা চেপে বসে রইল সেদিনের পর থেকে সাজুর সাথে আমার প্রায় নিয়মিত দেখা হতে লাগলো ফোনে কথা হতে লাগলো সাজু তার স্বামীর সাথে সুখে নেই ওর বাচ্চা হচ্ছে না বলে ওর স্বামী ওকে অবহেলা করছে তাই সে পুকুর বাসায় চলে এসেছে সাজুকে নিয়ে যেখানেই যাই লোকজন অবাক হয়ে তাকিয়ে থাকে কেউ কেউ মুখ টিপেও হাসে তাতে আমাদের কিছু যায় আসে না আমার বয়স বেশি বলে হাসে হয়তো নয় মাস যাওয়ার পর একদিন মাকে বললাম মা আমি বিয়ে করতে চাই আমার মেয়েটারও মায়ের দরকার মা খুশি হয়ে বললো ঠিক আছে তবে পাচ্ছি দেখি আমি মোবাইল বের করে মাকে আমার আর সাজুর একসাথে তোলা ছবি বের করে দেখিয়ে বললাম আমি একে বিয়ে করব এর নাম সাজু ওই যে আমরা একে দেখতে গিয়েছিলাম মা মোবাইলটা হাতে নিয়ে একবার মোবাইলের দিকে তাকায় আর একবার আমার দিকে তাকায় মায়ের তাকানো দেখে আমি বললাম আরও ছবি আছে দেখো ছবিগুলো দেখতে দেখতে মায়ের চোখে মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ল তারপর হঠাৎ চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেল আমি তাড়াতাড়ি পাড়ার মোড়ে পল্লী ডাক্তার ডেকে আনলাম ডাক্তার পরামর্শ দিল তৎক্ষণাৎ হাসপাতালে ভর্তি করতে মেয়েটাকে পাশের বাসার এক ভাবির কাছে রেখে আমি ছুটলাম মাকে নিয়ে মাকে হাসপাতালে ভর্তি করিয়ে ভাই বোনেদের খবর দিলাম তিন বোনের মধ্যে বড়জন এবং মেজোজন কিছুক্ষণের মধ্যে হাসপাতালে পৌঁছে গেছে ওরা বারবার জানতে চাইছে মায়ের হঠাৎ কি হলো আমি বিস্তারিত বলতেই ওরাও সাজুর ছবি দেখতে চাইলো আমি দেখাতে মেজবনের গলা চিরে নেই তুমি তো একা সব ছবিতে একই কথা বড় বোন বলতে লাগলো অথচ কি অদ্ভুত আমি সাজুকে আমার পাশে দাঁড়ানো দেখতে পাচ্ছি নমস্কার সিজব প্রাণিয়া সিজোপ্রেনিয়া হলো এক ধরনের জটিল এক মানসিক রোগ এই রোগে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে বাস্তব চিন্তা একদম কমে যায় বিভ্রম বা হ্যালুসিনেশন হয় এই রোগে আক্রান্ত ব্যক্তি পুরোপুরি তার নিজের আলাদা কাল্পনিক জগৎ তৈরি করে নেয় যা উপরোক্ত চরিত্র তৈরি করেছে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নমস্কার